চীনের হাত ধরে 5G সেবা শুরু হলেও প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারে বেশ পিছিয়েই বাংলাদেশ। অথচ দেশের প্রযুক্তি খাতকে এগিয়ে নিতে দেশটির অর্থায়নে চলমান দেড় ডজন প্রকল্প। এসব প্রকল্প থেকে বাংলাদেশের ঋণের বোঝা ভারী হলেও প্রযুক্তি খাতে কাঙ্ক্ষিত উন্নয়ন হচ্ছে না দেশটির নেতিবাচক নীতিমালার কারণে। রয়েছে বাংলাদেশের অদক্ষতা আর অনিয়ম দুর্নীতির অভিযোগও, যা উঠে এসেছে স্বয়ং সরকারি প্রতিবেদনেই। বাংলাদেশের সাথে চীনের অর্থনৈতিক সম্পর্ক নিয়ে ইমদাদ হকের 4 পর্বের রিপোর্টের আজ শেষ পর্ব।
2018 সালে 4G চালু 3 বছরের মধ্যেই দেশে শুরু হয় 5G internet সেবা, যাতে সহজ হয়েছে যোগাযোগ, দক্ষতা বেড়েছে প্রকৌশলীদের, গতি এসেছে শিল্পে। 5Gর কল্যাণে কম সময়ে আপলোড কিংবা ডাউনলোড করা যাচ্ছে তথ্য ও ভিডিও, মিলছে লাইভ ম্যাপ, ট্রাফিক তথ্য কিংবা চিকিৎসা সেবা। বাড়তি সুবিধা পাচ্ছেন মোবাইল গেমাররাও। স্ট্র্যাটেজিক পলিসি ইনস্টিটিউটের প্রতিবেদন বলছে, মহাকাশ, রোবোটিক্স ও কৃত্রিম বুদ্ধিমত্তার মতো বিশ্বের সেরা 44 প্রযুক্তির 37টিতেই আধিপত্য চীনের, যার সুফল পেতে পারে বাংলাদেশও। গেল দেড় দশকে প্রযুক্তি খাতের উন্নয়নে প্রত্যক্ষভাবে যুক্ত বেইজিং তাদের অর্থায়নে আলোর মুখ দেখেছে অন্তত দেড় ডজনের মতো প্রকল্প।
চীনের অর্থায়নে প্রকল্প গ্রহণের ক্ষেত্রে আমরা যখন ঠিকাদার নিয়োগ করি তখন চীনেরই ঠিকাদার কাজটা করবে এবং চীন এমনও নয় যে একাধিক ঠিকাদার বা একাধিক সরবরাহকারীকে তারা নমিনেট করছে এবং তাদের মধ্যে কম্পিটিশন হচ্ছে, যেখানে আমরা প্রতিযোগিতামূলক মূল্য পাচ্ছি না, প্রতিযোগিতামূলক আমরা প্রযুক্তি পাচ্ছি না।
সাধারণ জনগণের ইন্টারনেট অ্যাক্সেস বা ওভারঅল সিটিজেন সার্ভিস যাতে ডেভেলপ করা হয়, সেই ব্যাপারে যাতে পদক্ষেপ নেওয়া হয়।
এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি জানায়, দক্ষিণ এশিয়ার 8 দেশের মধ্যে ইন্টারনেট ব্যবহারে বেশ পিছিয়েই বাংলাদেশ। বিশ্লেষকরা বলছেন, সম্ভাবনাময় প্রযুক্তি খাতের উন্নয়ন হতে পারে চীনাদের সহযোগিতায়, যেখানে বাংলাদেশের লাগবে চীনের প্রযুক্তি, যৌথ গবেষণা, প্রশিক্ষণ ও উদ্ভাবন কেন্দ্র স্থাপন।
আমরা চীনের সাথে যৌথভাবে এই ধরনের নতুন প্রযুক্তিগুলো বাংলাদেশে কিভাবে আনা যায়, ব্যবহার করা যায় সেই বিষয়গুলো দেখতে পারি। এটা ডিজিটাল টেকনোলজির ক্ষেত্রে হতে পারে, এটা এআই বেসড টেকনোলজির ক্ষেত্রে হতে পারে, এটা আইওটির ক্ষেত্রে হতে পারে। সুতরাং আমাদের জন্য কিছু বিকল্প ধরনের টেকনোলজির একটা বড় উৎস হতে পারে চীন।
অভিযোগ আছে, প্রযুক্তি খাতের উন্নয়নে যেসব উদ্যোগ চলমান তার পুরোপুরি সুফল পাওয়া যাচ্ছে না অনিয়ম দুর্নীতির কারণে। রয়েছে কূটনৈতিক দুর্বলতাও। প্রযুক্তি খাতে বিনিয়োগের মাধ্যমে দেশের উন্নয়ন কর্মকাণ্ডকে গতিশীল করতে চায় চীন, হতে চায় বাংলাদেশের উন্নয়ন সহযোগী। কিন্তু এই প্রকল্পের ঋণের অর্থের ঠিকঠাক ব্যবহার আর প্রকল্প বাস্তবায়নে বাংলাদেশ যদি সতর্ক না হয় তাহলে বাড়বে ঋণের বোঝা, চাপে পড়বে সামষ্টিক অর্থনীতি। Imdad Haque, Channel 24, Dhaka.